আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের শুভেচ্ছা নিন। জোড়া বাংলা মন্দিরের সংবাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। আজকে আছি পাবনা জেলা, আমরা এখন যাচ্ছি জোড়া বাংলা মন্দিরে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর কিছু দূর এগুলি আমরা পেয়ে যাব জোড়া বাংলা মন্দির। সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টিভির পক্ষ থেকে। আপনারা দেখছেন যে আমার পিছনে যে রয়েছে এটাকে জোড় বাংলা মন্দির বলা হয়। এটা একটা পুরাকীর্তি, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নিয়ন্ত্রণে রয়েছেন। তা আমরা এই বিষয়টা তুলে ধরবো আপনাদের সামনে। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে। আমাদের টেলিভিশন বাংলার জীব বৈচিত্র্য সারা বিশ্বে তুলে ধরার চেষ্টা করে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। পৌরসভা, পাবনা পৌরসভার রাঘবপুর নামক স্থানে আপনারা দেখছেন যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে জোড়া জোড় বাংলা মন্দির যাকে বলা হয়, যেটি প্রায় আঠারোশো শতাব্দীতে তার মাঝে তৎসময়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। আমরা আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা তুলে ধরার চেষ্টা করবো এর ভিতরে কি আছে। আপনারা দেখছেন যে জোড় বাংলা মন্দির, এই মন্দিরটার এই যে এই পাশে আমরা দেখাচ্ছি জীর্ণ শীর্ণ ভগ্ন অবস্থায় আছে। এটা পিলারগুলা ঠিক বোঝা যাচ্ছে যে এটা বিশাল আকারের চুন সুরকি দিয়ে তৈরি করা এই পিলার। এই আপনারা দেখছেন এই যে জোড় বাংলা এই দুই চাল বিশিষ্ট একটি মন্দির। আপনারা দেখছেন জোড় বাংলা একটা মন্দির পাবনা জেলায় অবস্থিত রাঘবপুরে অঞ্চলে। তো যে রাঘবপুরের যে জোড় বাংলা মন্দিরটা, এটা আপনারা বিভিন্নভাবে দেখেছেন বা ইতিহাসে আপনারা জেনেছেন। আমরা সরাসরি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। নিয়ে যাচ্ছি সামনের অংশে। আপনারা দেখছেন যে জীর্ণ শীর্ণ ভগ্ন অবস্থায় এই মন্দিরটি রয়েছে এবং এই মন্দিরের এটা হলো প্রধান ফটক। আপনারা এই প্রধান ফটক দিয়ে প্রবেশ করছি। আপনারা দেখছেন যে এটা কারুকার্য এবং বিভিন্ন শিলালিপি বা বিভিন্ন কারুকার্যতে তৈরি করা। অর্থাৎ এই যে দেখেন, দেখলেই বোঝা যাবে যে সেই সময়কার অর্থাৎ তাদের যে কৃষ্টি কালচার ছিল সেইগুলা দিয়েই এটাকে তৈরি করেছে। এবং এইখানে আপনারা দেখছেন যে চুন সুখরি দিয়ে এই পিলারগুলা নির্মাণ করা হয়েছে। আপনারা এখানে তালাবদ্ধ অবস্থায় আছে, আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না। দুই কক্ষ বিশিষ্ট এই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো মাঝ মাঝখানের দুই যে বিল্ডিং, দুই চাল বিশিষ্ট, তার মাঝখানের অংশ। আমরা এইখানের অংশটা তুলে ধরছি। এটা হলো প্রবেশদ্বার। ঠিক মন্দিরের ভিতরে প্রবেশ করার এই স্থানটি আপনারা তুলে ধরলাম, তালাবদ্ধ অবস্থায় দেখতে পাচ্ছেন। এটা হলো বাম পাশের অংশ, এই বাম পাশের অংশ এবং বাহিরে যাওয়ার যে অংশ বিশেষ এটাও তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ইটের সাইজ, সেই আঠারোশো শতাব্দীর যে মাঝামাঝি যে বিভিন্ন ইটের সাইজগুলা এখানে রয়েছে এবং চুন শুকরি, অর্থাৎ এরপরেও খুব শক্ত সিমেন্টের মতো শক্ত করে তৈরি করা হয়েছে। নামটা কি?
আমার নাম ওসমান মোল্লা।
উসমান মোল্লা।
মোল্লা, হ্যাঁ।
যাক, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তারাবাড়ি।
তারাবাড়ি, পাবনাতে।
হ্যাঁ, পাবনা।
পাবনাতে। যাক, আপনাকে এখানে পাইলাম। শ্রদ্ধাভাজন মুরব্বী ব্যক্তি রয়েছেন, তো ওনার কাছ থেকে আমরা জানবো যে যে ওনার পিছনে যে রয়েছে এটাকে বলা হয় জোড় বাংলা মন্দির।
জোর বাংলা, হ্যাঁ, মন্দির, হ্যাঁ।
এবং এখানে আমরা দেখছি যে দুইটা টিনের ঘরের মতো, অর্থাৎ ছাদ বিশিষ্ট একটি ঘর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যে এই জিনিসটা পাচ্ছি যে এটা প্রায় আঠারোশো শতাব্দীর পূর্বে অর্থাৎ মন্দিরটি নির্মাণ করা হয়েছে।
হ্যাঁ।
এই ধরনের মন্দির তো আর আমার চোখে পড়ে নাই, আপনার চোখে কি পড়েছে?
না না, আমার চোখে পড়ে নাই, পড়ে নাই।
এই ধরনের মন্দিরটা পড়ে নাই। আমরা একটু ওই পাশে কি আপনি নিয়ে ঘুরে দেখবো?
হ্যাঁ,
চলেন দেখি একটু। তো আপনার নামটা কি বলছিলেন?
ওসমান মোল্লা।
উসমান মোল্লা। হ্যাঁ, আমরা উসমান মোল্লা ভাইকে পাইলাম।
হ্যাঁ
তো ওনাকে নিয়ে আমরা দেখতেছি যে এই জোড় বাংলা যে মন্দির, এই মন্দিরের চারটা দিক আমরা ঘুরে দেখতেছি। এই পাশে কি এই দুইটা, এখানে এখানে কোনো দরজা নাই বা এখানে পাট একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দুটির মাঝখানে, হ্যাঁ,
পাট মাঝখানের জায়গাটা রয়েছে, মাঝখানের জায়গা রয়েছে। এই পাশে এটা কি কোন দিক?
এটা হলে খুব সাইড, হ্যাঁ, খুব,
পূর্ব দিক না? আমরা আসছি পূর্ব দিকে। তা আপনারা দেখছেন যে এই যে জোড় বাংলা যে মন্দির, এটার ঠিক উপরে একটা শিকের মতো, অর্থাৎ লোহার শিকের মতো দেখা যায় রয়েছে। আমরা এই পাশে দেখি খুব সুন্দর করে তৈরি করা। এইখানে যে বিষয়টা আমরা জানতে পেলাম সেই বিষয়টা হলো যে সেই তখনকার সময়ে যে মুর্শিদাবাদের নবাব, নবাবদের যে একজন তহসিলদার ছিল, সেই তহসিলদার ব্রজমোহন কুড়ি, এই ব্রজমোহন কুড়ি এই ভবনটি নির্মাণ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমরা দেখছি যে যে ব্রজমোহন কুড়ির যে নির্মাণকৃত ভবন, এই মন্দিরের পাশে, অর্থাৎ মন্দিরটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য ঘাসগুলা কেটে নিচ্ছে। আসলে তার পরিচয়টা আমরা জানবো। আপনার নামটা কি?
আমার নাম মিন্টু।
মিন্টু। আচ্ছা, তাহলে আপনি কি করেন, আপনি কোথায় আছেন কি একটু?
আমি আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি কিসে আছেন?
আমি প্রত্নতত্ত্বতে আপনার মাস্টার রোলে চাকরি করি।
হ্যাঁ, হাতে ধরলেই হবে, হাতে ধরলেই হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মাস্টার রোলে আপনি এখানে চাকরি করেন, এটা দেখাশোনা করেন।
হ্যাঁ, এটা দেখাশোনা করি, তারাশ ভবনটা দেখাশোনা করি।
তারাশ ভবন মানে তারাশ রাজবাড়ি, যেটা তারাশ রাজবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত সনে নির্মাণ বা কে নির্মাণ করেছিল এই ধরনের কি আপনার কিছু জানা আছে?
আমার জানা মতো আমার নাই। আপনার এটা প্রত্নতত্ত্ব নেওয়ার পরে আমি শুনেছি এখানে ওই এক কি রাজা ছিল, উনি ওই
ব্রজহরি কুড়ি যার নাম, তিনি এটা নির্মাণ করেছেন। আচ্ছা যাক, তো এখন আমরা অবশ্য তালা লাগানো, আমরা ভিতরে প্রবেশ করতে, ভিতরে কি কি আছে দেখার মতো
ভিতরে কিছু নেই, তার ওই দুইটা ছাদ, এই দুইটা আর এবং এই করা পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে সব। আপনি এটাই আছে। আপনি
এইটুকুই। আর শুধু পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এটার ভিতরে মানে কোনো আসবাবপত্র, খাট, চেয়ার, টেবিল, পুরাকীর্তি বা এরকম
হ্যাঁ, না আসবাবপত্র কিছু নেই, না আপাতত উনি কিছু নেই। এটা মন্দির এবং ওই ওনারা খালি এই করতেন, ওই আপনার পূজা করতেন এই।
এইটুক। এটা হলো মন্দিরের ভিতরের অংশ। আসলে ভিতরে তেমন কিছু নেই, তালাবদ্ধ, কিন্তু ভিতরে আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি না, একটু অন্ধকার আচ্ছাদিত। তো এটার ভিতরে পূজা অর্চনা করা হতো বলেই জানা যায়। মন্দিরের এটা হলো পূর্ব দক্ষিণ কোণ, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটা পূর্ব দক্ষিণ কোণ। এই পূর্ব দক্ষিণ কোণ আমরা তুলে ধরছি। এই দক্ষিণ দিক থেকে আমরা এই জোড় বাংলা মন্দিরটা আপনাদের একবারে নখদর্পণে নিয়ে আসলাম। আসলে এই মন্দিরটা আপনারা দেখেন যে এই দুইটা চাল বিশিষ্ট, অর্থাৎ আমরা কি বলবো গ্রাম বাংলার যে ছনের চাল বা টিনের চাল, এরকম চাল বিশিষ্ট একটা ছাদ করা দুইটি ঘর, অর্থাৎ দুইটা জোর ঘর একসাথে নির্মাণ করেছে প্রায় আঠারোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে। ব্রজমোহন কুড়ি নামক জৈনিক তহসিলদার, যিনি মুর্শিদাবাদে নবাবদের তহসিল করত, তহসিলদার ছিলেন, তিনি এই পাবনাতে আসেন এবং পাবনাতে এসে প্রথম তিনি এই মন্দিরটি নির্মাণ করেন।
তো এই মন্দিরের শিলালিপি না থাকায় এবং তার জন্ম, তার যে প্রস্তুতকৃত তারিখ আমরা ঠিক জানতে পারলাম না। এবং তার এই অঞ্চলের জনশ্রুতি রয়েছে যে এটা আঠারোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে এই মন্দিরটি নির্মাণ হয়। আমরা এখন আছি উত্তর দিক, অর্থাৎ একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরি। হিন্দু পৌরাণিক মতে আমরা যে বিষয়টা পাই সেটা হলো সবসময় তাদের মন্দিরগুলো উত্তর এবং উত্তর দিকে থাকে, উত্তর দক্ষিণ দিক এবং তার রয়েছে যে উত্তর দক্ষিণ দিকের যে মুখ করা থাকে এই বিষয়টা। আর আমাদের মুসলিম সম্প্রদায়ের যে প্রার্থনা বা আরাধনার যে প্রতিষ্ঠান অর্থাৎ মসজিদগুলো পূর্ব পশ্চিম দিক হয়ে থাকে। আমরা চতুর্দিক তুলে ধরলাম এবং এখন এটা কারুকার্যগুলো কিছু তুলে ধরা। আপনারা দেখছেন যে উপরে দুইটি চাল বিশিষ্ট, অর্থাৎ আগেকার দিনের যে সনের বা খড়ের যে চাল ছিল সেই ধরনের চাল বিশিষ্ট এই জোড় বাংলা মন্দিরটি। এবং এর যে ইটের বিভিন্ন সাইজের ইট, অর্থাৎ আমি আরও পুরাকীর্তি দেখেছি কিন্তু এত সাইজের ইট দিয়ে ভবন নির্মাণ করতে আমি দেখিনি। আপনাদের ইটের সাইজগুলো তুলে ধরার চেষ্টা করব। একটু সামনের দিকে যে এই যে কর্নারের যে পিলারটা আছে, এই পিলারটা দেখেন বিভিন্ন কারুকার্য খচিত যে পিলার, এবং এটাতে যে ইটের সাইজ রয়েছে বিভিন্ন সাইজের ইটগুলো রয়েছে এখানে। আমরা এই পাশের ইটগুলো তুলে, এই পাশে আবার ভিন্ন রকমের কারুকার্য দিয়ে করা, এই পাশটাও তুলে ধরলাম আপনাদের। গেট, এটা দিয়ে প্রবেশ করতেন এই মন্দিরে। চালের যে মধ্যস্থল যেখান দিয়ে পানিটা পড়ে এই স্থানটি এখানে রয়েছে। এই ওয়ালের মাঝে বিভিন্ন কারুকার্য করা স্টিক স্টারের মতো দেওয়া আছে। উপরে একটি রড রয়েছে, কেন ব্যবহার করা হয়েছে জানি না। তবে এখানে আপনারা দেখছেন যে এক দুই তিন চারটি পিলারের মতো দেখা যাচ্ছে। এই চারটি পিলার আবার বিভিন্ন সাইজের ইট দিয়ে তৈরি করা। কল্পনা করতে পারবেন না যে কত ধরনের ইট, কত কারুকার্যের ইটগুলা এখানে ব্যবহার করা হয়েছে। আপনাদের সামনে তুলে ধরলাম, হাঁসের মতো দেখা যাচ্ছে। এই এই পাশে আবার যদি আসি, এইখানে কি দেখতে পাচ্ছেন? এখানে দেখেন নারী এবং পুরুষদের ছবি সম্মিলিত যে ছাঁচ, সেই ছাঁচে গড়া। এখানে রয়েছে হাতি, তরবারি, বল্লম, সৈনিক যোদ্ধা তাদের ছবি, ঘোড়ার ছবি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে ঘোড়ার ছবি এখানে রয়েছে, এগুলোতে তৈরি করা হয়েছে এই প্রধান ফটক। আবার দেখেন ইটের যে কারুকার্য, বিভিন্ন অ্যাঙ্গেলে ইটগুলো এখানে চুন শুকরি দিয়ে বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় বিভিন্ন মূর্তির ছবিগুলো এটা নিচে রয়েছে। একেবারে এত প্রতীয়মান হয়। এটা হিন্দু সনাতন ধর্মীয় ব্যক্তিদের প্রার্থনা স্থান বা আরাধনা স্থান। এখানে দেখেন কত কারুকার্যের ইট ব্যবহার করা হয়েছে, হাঁসের হাঁসের মতো। এবং এখানে দেখেন হাতি, স্পষ্ট দেখতে পাচ্ছেন যে হাতির ছবি, এবং এখানে নারী এবং পুরুষদের ছবিগুলো রয়েছে এই ঘোড়াতে। এবং এখানে খমক, ঢুল বা বাংলা ঢুলের ব্যবহার তারা দেখিয়েছেন এই পাশে। আমরা যদি এই পিলারটার উপরের দিকে যাই, এখানে দেখেন আরো কারুকার্য খচিত যে ইটগুলা এখানে রয়েছে। বিভিন্ন প্রকার ইট দিয়ে এই নির্মাণ করা হয়েছে এই ভবনটি। সামনে এবং পিছনে একই আদলে গড়া এই জোড় বাংলা মন্দির। এবং এটার যে ফ্লোরটা রয়েছে, ফ্লোরটা ঢালু আকৃতির, অর্থাৎ চতুর্দিকে পানিটা নেমে যাবে এমন ধরনের। এবার জোড় বাংলা মন্দির থেকে রওনা করলাম হামিদুদ্দিনপুর তারাস ভবনের উদ্দেশ্যে, অর্থাৎ তারাস রাজবাড়ি যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, তারাস রাজবাড়ির সকল চিত্র তুলে ধরব।